বাবার বাড়িতে আসলে সকলের কি হয় জানি না, তবে আমার কিন্তু পিঠা খেতে খেতেই দিন পার হয়ে যায়। আমার আম্মা বাড়িতে কেউ আসলেই সকালবেলা ঘুম থেকে উঠে আগে আটা, লালি গুড় এগুলো নিয়ে চুলার পাড়ে চলে যায় আর পিঠা বানানো শুরু করে। এটা আমার আম্মার নিত্যদিনের আর কি সঙ্গী। পিঠা আম্মা প্রচুর বানায় এবং আত্মীয়-স্বজন সবাই জানে যে আমার মায়ের হাতের পিঠা মানে অমৃত একরকম। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে কি করলাম আর কি কি খেলাম সেটা নিয়েই থাকছে আজকে ছোট্ট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাতের বেলা জার্নি করে আসার পরে খুব তড়িঘড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম বাচ্চাদের নিয়ে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই দেখছি আম্মা পিঠা বানানো শুরু করে দিয়েছে। এটা বানাচ্ছিল ঝাল চিতই এবং সাদা চিতই। সাদা চিতইটা বাচ্চারা ভীষণ পছন্দ করে। এ কারণে প্রথমে সাদা চিতই বানাবে আম্মা। আর এখানে তো সাদা চিতইয়ের জন্য গোলা মাখিয়ে নিচ্ছিল। আর এদিকে সাদা চিতই অলরেডি চুলাতে দেওয়া শুরু করে দিয়েছে। আর বাচ্চারা কিন্তু সাদা চিতই খেতে ভীষণ পছন্দ করে। এটা কিন্তু বিশেষ করে মাংস দিয়ে খেতেও ভালো লাগে। আর আমরা কিন্তু লালি গুড় দিয়ে এটা বেশি পছন্দ করি আরকি শীতের সময়। তো এদিকে চিতই পিঠা অলরেডি হয়ে গেছে। আর অন্য সাইডে সাদা চিতইয়ের পরে ঝাল চিতই বানানো শুরু করে দিয়েছে আম্মা। ঝাল চিতইটা বিশেষ করে বড়রা খেতে পছন্দ করে। এটা তো সকলেই জানো যে কীভাবে বানানো হয়। এটা লবণ, মরিচ, তেল আর কি এর মধ্যে আর হলুদ এগুলো দিয়ে আর কি মাখানো হয়। আর ডিম দিতে হয় বিশেষ করে। আর তারপরে এদিকে আম্মা বারবার বলছিল যে পিঠা খা। তো আমি এখানে কয়েকটা পিঠা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো কিন্তু তোমরা কি জানো এই পিঠা আমি আজকে কি দিয়ে খাবো? সবাই তো দেখলে হাসাহাসি করবে হয়তোবা। তা আমার কিন্তু এই পিঠাটা লালি গুড় দিয়ে অনেক সময় খেয়ে থাকি। আমার আব্বা বিশেষ করে এটা পছন্দ করে। তো ভাবলাম আজকে লালি গুড় দিয়েই খাওয়া হোক। সকালে ঘুম থেকে উঠে লালি গুড় দিয়ে এই পিঠাটাই হচ্ছে আজকে সকালের নাস্তা। অন্য সাইডে যদিও ভর্তা ভাত আছে, তো আজকে ভাবলাম ভর্তা ভাত খাবো না। আজকে লালি গুড় দিয়ে এই চিতই পিঠাটাই খাবো। সাদা চিতইটাই লালি গুড় দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কে কে এটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। তো অন্য সাইডে আমার ভাইয়ের বেবি এবং আমার ছোট বেবিটা খেলাধুলা নিয়ে ব্যস্ত। ওরাও যদিও পিঠা খাচ্ছিল। সকাল থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত এরা দুজন এমনভাবেই খেলাধুলা করে, দুষ্টামি করে, মারামারি করে। আর এটা দেখে আমার যতটা না রাগ হয় তার চেয়ে বেশি আমি হাসাহাসি করি। আমারও ভীষণ ভালো লাগে এদের এরকম আনন্দ করা দেখে। যাই হোক, তোমরা যদি এমন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।